পটলের এই রেসিপিটা খেলে কিন্তু একেবারে প্রেমে পড়ে যাবেন, এটুকু আমি বলতে পারি। যারা পটল খেতে একদম পছন্দ করেন না, তারাও কিন্তু পটলের এই রেসিপিটা পেলে একেবারে মাছ মাংস ফেলে এই রেসিপিটাই বারবার খেতে মন চাইবে। নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আমি হাজির হয়ে গেছি পটল এবং মুসুর ডাল দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি নিয়ে। তো চলুন কিভাবে তৈরি করলাম দেখে নেওয়া যাক। এই রেসিপিটা জানার জন্য সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো এখানে আমি অল্প পরিমাণে করব। নিয়েছি 5টা পটল। পটলটাকে কেটে নেব খোসা ছাড়িয়ে। আর মুসুর ডালটা যে নিয়েছি, মুসুর ডালটা কিন্তু আমি ভালো করে 2 থেকে 3 বার জল পাল্টে ধুয়ে নেব। ডালটাও কিন্তু আমি অল্প পরিমাণেই নিয়েছি। আপনারা যতটা পরিমাণ করবেন ততটা পরিমাণ কিন্তু এর পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবেন। তো দেখুন পটলটা কিন্তু ভালো করে খোসা ছাড়িয়ে এরকম দু মাথা কিন্তু আমি কেটে নিয়েছি, যাতে পটলের মধ্যে ভালো মতো তেল মশলাগুলো সমস্ত ঢোকে। এরপর সরাসরি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরমও হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। পুরো রেসিপিটা আমি সর্ষের তেলে করছি, চাইলে আপনারা রিফাইন্ড অয়েলেও করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে। তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম আমি লবণ আর হলুদ গুঁড়ো। তারপরে পটলটাকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, একেবারে লাল লাল করে। দেখে বুঝতেই পাচ্ছেন সমস্ত পটলটা দিয়ে দিলাম। এরপর কিন্তু ভেজে নিয়েছি, হালকা লালও হয়ে গেছে। আর বেশি ভাজবো না, বেশি ভাজলে কিন্তু পটলটা একেবারে নরম হয়ে যাবে, তখন কিন্তু এটা দেখতেও ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। তো চলুন এরপর কিন্তু উঠিয়ে নিচ্ছি। তারপর ওই পটল ভাজা তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, তেজপাতা এবং গোটা গরম মশলা। এরপর ফোড়নটাকে একটুখানি ভেজে নিচ্ছি। ফোড়নের যখন একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে তখন এখানে দিয়ে দিতে হবে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে দিয়ে কিন্তু ফোড়নের সাথে ভালো মতো ভেজে নেব। এই সময় কিন্তু এই রেসিপিটার যে সুগন্ধটা বেরায় সেটা কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। যারা এই রেসিপিটা করবেন তারা কিন্তু অবশ্যই এটা খেয়াল রাখবেন, দারুণ একটা গন্ধ বেরায়। তো দেখুন পেঁয়াজটা কিন্তু আমি ভেজে নিয়েছি, দেখে বুঝতেই পাচ্ছেন। এরপরে আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আমি আদা রসুন একসাথে পেস্ট করে রেখেছিলাম, ওই ধরুন 4 থেকে 5 কোয়া মতো রসুন আর একটুখানি আদা, ওই ধরুন 1 থেকে 2 ইঞ্চি মতো। এরপরে ভালো করে মশলাটার সাথে একটুখানি ভেজে নিয়েছি, যাতে আদা রসুনের যে কাঁচা গন্ধটা থাকে সেটা যেন চলে যায়। তারপর দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে কিন্তু ভালো করে আমি ভেজে নেব। তার আগে দিয়ে দিলাম একটুখানি লবণ। লবণটা দিলে কিন্তু টমেটো খুব তাড়াতাড়ি এটা নরম হয়ে যায়।
এরপর দিয়ে দিলাম আমি এখানে সমস্ত গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। তারপর সামান্য জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছেড়ে যায়। তো দেখুন বন্ধুরা, ভালো মতো কিন্তু মশলাটাকে কষিয়ে নিয়েছি, অনেকটা পরিমাণেই কিন্তু তেলটা ছেড়ে গিয়েছে, আপনারা দেখে বুঝতেই পারছেন। এরপরে আমি যে ডালটা ধুয়ে রেখেছিলাম সেই ডালটা কিন্তু দিয়ে দিতে হবে। ডালটা দিয়ে কিন্তু আবারও মশলার সাথে ভালো মতো কষিয়ে নেব যাতে ডালটার ফ্লেভারটা সমস্ত মশলার মধ্যে চলে আসে। দেখে বুঝতেই পারছেন, ঠিক এই রকমভাবেই কিন্তু রান্নাটা করতে হবে। ভীষণই সহজ একটা রেসিপি আর দুর্দান্ত হয় খেতে, এটা কিন্তু যে কেউ বানাতে পারেন। তো চলুন, ডালটার সাথে কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম আমি ভেজে রাখা পটলগুলো। ভেজে রাখা পটলগুলো দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে কিন্তু পটলের সাথে মশলাটাকে কষিয়ে নিতে হবে, যাতে পটলের মধ্যে মশলার ফ্লেভারগুলো ভালো মতো ঢুকে যায়। দেখে বুঝতেই পাচ্ছেন আমি কিন্তু এরমভাবে ভেজে নিয়েছি, মানে কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো জল। এই রেসিপিটার মধ্যে কিন্তু খুব বেশি জলের প্রয়োজন পড়বে না। এরপরে ঢাকা চাপা দিয়ে কিন্তু আমি বেশ কিছুক্ষণ, ওই ধরুন 10 মিনিট মতো রান্না করে নিচ্ছি। 10 মিনিট পর ফিরে আসলাম, ডালটা কিন্তু বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর মুসুর ডাল আপনারা সবাই জানেন সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তো দেখুন, আর পটলটাও কিন্তু অনেকটা পরিমাণে আমি ভেজে নিয়েছিলাম, তার জন্য কিন্তু আরও ঝটপট রেসিপিটা হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম আমি সামান্য পরিমাণ চিনি। চিনিটা দিলাম যাতে নুন আর ঝালটা ব্যালেন্সে থাকে। আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর একটুখানি ঘি। ব্যাস, আর কিন্তু কিচ্ছু দেওয়ার নেই। আবারও আমি 5 থেকে 10 মিনিট মতো একটুখানি ফুটিয়ে নিয়েছি। যখন একটু এরকম গাঢ় গাঢ় মানে একটু ঘন হয়ে আসবে তখন কিন্তু এটা নামিয়ে ফেলতে হবে। আমি কিন্তু এটা প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি। এটা খাওয়ার জন্য একেবারে রেডি। এই রেসিপিটা ভাত রুটি দুটোর সাথেই কিন্তু অসম্ভব সুন্দর লাগে। যারা পটল খেতে পছন্দ করেন না তারাও কিন্তু একেবারে চেটে পুটে খাবেন, এইটুকু আমি বলতে পারি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। ধন্যবাদ।